সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের মৌলিক উৎপাদকের গল্প এই অধ্যায়ে আমরা গসাগু নির্ণয় পদ্ধতি, অর্থাৎ গসাগু নির্ণয়ের যে বিভিন্ন পদ্ধতি আছে তার মাধ্যমে ছবিতে গসাগু নির্ণয়, অর্থাৎ ছবির মাধ্যমে আমরা গসাগু নির্ণয় করব। এটাকে আরেকবার ভাগ প্রক্রিয়াও বলা হয়। আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগুটা ছবির মাধ্যমে কিভাবে প্রদর্শন করতে পারি সেটা দেখব। তো আমাদের যে কোনো দুটি সংখ্যা চিন্তা করি, আমি মনে করি দুটি সংখ্যা, একটি চুয়াল্লিশ ও অন্যটি আঠারো, এর গসাগু নির্ণয় করতে হবে। তো এই কাজটা করার জন্য আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা করতে পারি, ভাগ প্রক্রিয়াও করতে পারি। আমরা সচরাচর ভাগ প্রক্রিয়াটাই চয়েস করবো, কারণ ভাগ প্রক্রিয়ার মধ্যে আমরা সহজেই গসাগুটা নির্ণয় করতে পারি। ইউক্লিডীয় পদ্ধতিতে যখন গসাগু নির্ণয় করব তখন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, এই ক্ষেত্রে আমাদের অনেক সময় বুঝে উঠে পারি না যে কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যা হয়তো দেখা গেল উনিশ দ্বারা বিভাজ্য, আমরা বুঝতেই পারছি না উনিশ দ্বারা বিভাজ্য, তেইশ দ্বারা বিভাজ্য, আমরা বুঝতেই পারছি না। তো সেক্ষেত্রে আমাদের যদি আমি ছবির মাধ্যমে অর্থাৎ ভাগ প্রক্রিয়ায় গসাগুটা করি তাহলে সহজে আমরা সমাধানটা করতে পারবো। তো চিন্তা করি কিভাবে আমরা এটা করা যায়। তো আমি চোপ স্ট্রিপ পদ্ধতিও বলা হয়, এই পদ্ধতিকে আবার স্ট্রিপ পদ্ধতিতেও গসাগু নির্ণয় বলা যায়। আমি একটা স্ট্রিপ নিলাম, যে স্ট্রিপের দূরত্ব হবে চুয়াল্লিশ চুয়াল্লিশ একক। তো আমরা যে কাজটা করি, চুয়াল্লিশ একককে অর্থাৎ চুয়াল্লিশকে আমি ফার্স্টে ছোট সংখ্যা যে আঠারো দিয়ে আঠারো দিয়ে ভাগ করি। আমার চুয়াল্লিশ আঠারোর ভিতরে কয়বার যায় আগে দেখতে হবে, যেহেতু দুইবার যায়, আঠারো দুখানি আট দুখানি ষোলো ছয় দুই এক দুই ছত্রিশ থাকে কত, ছয়ের কত আট ছয় চোদ্দ, আট থাকে। তো এইটাকে আমি আমি স্ট্রিপের মাধ্যমে দেখাবো, অর্থাৎ চুয়াল্লিশ একটা স্ট্রিপের উচ্চতা, এটাকে আমি আঠারো দুইবার যায় এর ভিতরে আমি দুইবার দিয়ে আঠারো দুখানি ছত্রিশ পর্যন্ত গেলাম, বাকি যে অংশটা থেকে গেল এই অংশটা আমার থেকে গেল আট। তো আমরা যে কাজটা করি, এর পরবর্তী স্টেজে যে কাজটা করি, যে ভাগশেষ যেটা থাকে এটাকে পরবর্তী স্টেজের জন্য ভাজক হিসেবে কল্পনা করা হয় এবং পূর্বের যে ভাজক থাকে এই ভাজককে ভাজ্য হিসেবে নেওয়া হয়। অর্থাৎ প্রথম ভাগফলের প্রথম ভাগের ক্ষেত্রে যেটা ভাগশেষ থাকে পরবর্তী ক্ষেত্রে ওটাই ভাজক, এবং প্রথম ভাগ ভাজক প্রথম ভাগের ক্ষেত্রে যেটা ভাজক থাকে ওটাকে ভাজ্য হিসেবে নেওয়া হয়। আট দুকানে ষোলো, আবার দুই অবশিষ্ট থাকে। তো এই কাজটা আমরা কিভাবে করেছিলাম, ফার্স্টে এইটা ছিল চুয়াল্লিশ, এইটা ছিল আঠারো, আমার আট যে অবশিষ্ট ছিল এটা ছিল এই আট অবশিষ্ট ছিল।
এবার আমি এই আট দ্বারা ভাগ করেছি আঠারোকে, দুইবার গেছে, অর্থাৎ আট দুখানি ষোলো, দুইবার যাওয়ার পরে আমার অবশিষ্ট আছে দুই। তারপরে আমার এরকম একটা পজিশন হয়েছে, এখানে আট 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 ষোলো হয়েছে, এই অংশটুকু আমি পেয়েছি দুই একক, এই অংশটুকু পেয়েছি দুই একক। তাহলে আমি এই দুইটা পেয়েছি, অর্থাৎ ভাগ শেষ এটা পেয়েছি এটা। এখন এই দুই আটের ভিতরে কয়বার যায় এটা আমরা পরবর্তীতে আবার এটাকে ভাজক ধরবো, এইটা তখন ভাজ্য হয়ে যাবে। চার দুখানে আট, এটা চারবার যায়। তার মানে এই আটের ভিতরে যখন দুইটা চারবার যাবে, চারবার গেলে কিন্তু আমার সমস্যার সমাধান অর্থাৎ মিলে যাবে। এই স্টেজে এখন মিলে গেছে ভাগফল। সেক্ষেত্রে আমি শেষ ভাজক যেটা পেয়েছি, শেষ ভাজক যেটা পেয়েছি, অতএব এখানে শেষ ভাজক কত? এখানে শেষ ভাজক অর্থাৎ যে ক্ষেত্রে আমার ভাগফলটা মিলে যাবে, ভাগটা মিলে যাবে, সেই ক্ষেত্রে শেষ ভাজক যেটা, শেষ ভাজক এখানে দুই, অতএব আমি গসাগু পাবো দুই। আমরা সহজে স্টেপের মাধ্যমে এভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।